সো গাইস, আমরা যারা photo এডিটিং করতে ভালোবাসি, কোথাও না কোথাও PicsArt অ্যাপ্লিকেশানটা আমাদের অনেকেরই একটা ফেভারিট অ্যাপ্লিকেশান। তো এই অ্যাপ্লিকেশানটাতে দুটো একদম অ্যাডভান্স ফিচার্স অ্যাড করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ফিচার্সগুলো সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই PicsArt অ্যাপ্লিকেশনটাতে নতুন দুটি কি ফিচার্স অ্যাড করা হয়েছে। আর বেশি দেরি না করে যে দুটো ফিচার্স PicsArt অ্যাপ্লিকেশনটার মধ্যে অ্যাড করা হয়েছে সেই ফিচার্সগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমত আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর এখান দিয়ে আপনাদের যদি PicsArt অ্যাপ্লিকেশনটা আপডেট করা না থাকে বা ইনস্টল করা না থাকে তো আপনারা এখান দিয়ে করে নেবেন। আমি এখানে করে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন PicsArt অ্যাপ্লিকেশনটা আমার আপডেট করা রয়েছে। এখান থেকে আমি জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেলে আপনারা কি করবেন, সিম্পলি এই এডিট এ ফটো যে লেখাটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে আপনারা একটা ফটো চুজ করে নেবেন। তো আমি এখানে একটা ফটো নিয়ে নিচ্ছি। ফটোটা নিয়ে নেওয়ার পর এবারে আমি আপনাদেরকে প্রথম যে ফিচার্সটা অ্যাড করা হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কি করবেন, এই যে টুলস অপশানটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। এখান দিয়ে আপনারা লক্ষ্য করবেন এই যে লেখা রয়েছে এআই রিপ্লেস, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ব্রাশটা রয়েছে এটাতে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ম্যানুয়ালি ড্র করে দেবেন। আমি এরকম ব্রাশ করে নিচ্ছি, আপনারা এরকম করে নেবেন। এটাকে আপনাদের তত একটা ভালোভাবে করতে হবে না, জাস্ট সিম্পলভাবে আপনারা এটাকে করে নেবেন। এখানে আপনাদের যে বডিটা রয়েছে এটাতে আপনারা ব্রাশ করবেন না। এরপর আপনারা কি করবেন, সিম্পলি এই রিপ্লেস অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে আপনাদের একটা বক্স দেখাচ্ছে, এই বক্সটাতে আপনারা কি ধরনের ব্যাকগ্রাউন্ড চান তো সেটা এখানে আপনারা লিখে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি, যেমন আমি এখানে সানসেট লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, জেনারেট ইমেজে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দুটো ফটো জেনারেট হয়ে চলে আসবে। এখানে আপনারা একটু সময় ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফটোগুলো জেনারেট হয়ে চলে এসেছে, একদম অস্থিরভাবে ফটোগুলো জেনারেট হয়ে চলে এসেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা অস্থির একদম এডিটিং। এখান থেকে আপনারা চাইলে এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাদের ফটোটা ডাউনলোড করে নিতে পারেন। এবার এর পরের যে সেটিংসটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
তো আমাদের দু নম্বরে যে সেটিংসটা রয়েছে আপনারা আবারও এই স্টোলস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে লক্ষ্য করবেন এআই এক্সপ্যান্ড যে এই লেখাটা রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা ফিচার্স অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের যে ফটোর রেশিওটা সেটা এরকমভাবে সিলেক্ট করে নিতে পারেন, যে এখানে দেওয়া রয়েছে Instagram story, YouTube thumbnail, Facebook profile, এরকম করে আপনাদের দেওয়া রয়েছে। এখন থেকে আপনারা চাইলে আপনারা যেখানে ফটোটা আপলোড করবেন তো এই রেশিওটা সিলেক্ট করে নিলে আপনাদের ফটোটা পারফেক্টভাবে আপনারা সেখানে আপলোড করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।